নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। শম্পাস খুঁটিনাটিতে আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই সুস্বাগতম। তো বন্ধুরা, ছাদে এসে গেছি। আরও অনেকগুলো নতুন গাছ বসিয়েছিল, সেইগুলো মানে ফুল ফুটতে আরম্ভ করেছে। আর এই নয়নতারাগুলো তো 12 মাসেই আমার ছাদে শোভা বাড়ায়। মানে আবার জারবেরা ফুটতে শুরু করেছে, লাল পিঙ্ক কালার। আর এইগুলো হচ্ছে অ্যাস্টার, অ্যাস্টারগুলোর কুঁড়ি এসেছে প্রত্যেকটাতে, ফুটতেও আরম্ভ করে দিয়েছে, সেটাই দেখাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি প্রত্যেকে সুস্থ আছেন এবং ভালো আছেন। বন্ধুরা সাথে থেকে দেখতে থাকুন আজকে আমি কি কি করি। আজ আমার বাড়িতে গেস্ট আসবেন, তো সেই জন্য সকাল থেকে তোড়জোড় শুরু হয়ে গেছে। তো কি কি রান্না করি না করি তার কিছু কিছু মুহূর্ত আমি তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা সাথে থেকে দেখতে থাকুন। আর আমার ছাদের সুন্দরীদের আপনাদের দেখানো হয়ে গেল। তো চলুন এবার রান্নাঘরে যাওয়া যাক, নাকি একটু ফুল দেখব? ঠিক আছে, একটু ফুলই দেখে নিই না হয়। এখনও পর্যন্ত কিন্তু আমার ছাদে গাঁদা ফুল আর চন্দ্রমল্লিকা ফুল ভালোই ফুটছে। কিছু কিছু শুকনো হয়ে গেছে যদিও, গরমের আভাস পড়তে, তাও এই টমেটো গাছটাই কিন্তু এবারে আর সেরকম ফল দিল না, জানেন তো, কারণ এই একটাই ফল হয়েছে, এটাকেই আমি তুলে নেব। লাল হয়েছে, বেশ পেকে গেছে। চলুন এবার রান্নাঘরে যাওয়া যাক। করছি কড়াইশুটির কচুরি আর ছোটো আলুর দম। ছোটো আলুর দমটা করে ফেলেছি, সবটা তো দেখানো সম্ভব নয় বন্ধুরা, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর আমি করছি খুবই তাড়াতাড়ি করে, সবটা দেখাতে পারবো কি নাও সেটাও একটা বিষয় বটে, সবটা তুলে ধরার হয় না। আর একা হাতে দেখুন পুর ভরে আবার ভাজা এ করা, মানে ক্যামেরা ধরা, এক হাতে ক্যামেরা ধরে আছি বন্ধুরা, কি করব, ভিডিওটা তো আমাকে বানাতেই হবে, তো সেই জন্য একটু কষ্টসিষ্ট করেই বানাই। আর প্রত্যেকটা বেশ সুন্দর করে ফুলেছিল, আর আলুর দমের টেস্টও হয়েছিল সুন্দর, সবাই খেয়ে ভালোই বলেছিল। তো দেখুন বেলে বেলে কটা রেখেছি, আবার বেলবো, এই করে করে বেলছি আর ভাজছি একাই হাতে। তো বন্ধুরা, ভিডিওটা আপনারা এতক্ষণ পর্যন্ত যারা দেখছেন প্লিজ একটা লাইক করে দিন, আর একটুও স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল।
এই ছিল আজকের ব্রেকফাস্টের মেনু। সবাইকে দিয়েও দিলাম, তারপরে আমার রান্নাও চাপিয়ে দিলাম। রান্নাতে ছিল খাসির মাংস আর ফ্রায়েড রাইস। তো মাংসটা কষানো বসিয়ে দিয়েছি। আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, তেজপাতা সমস্ত কিছুই কষছি এখন। আর আলু ভেজে রেখে দিয়েছি। আর এইদিকে মাংসটাকে আমি একটু সেদ্ধ করে রেখে দিয়েছি, খাসির মাংস হবে। তো রেওয়াজি খাসি হলেও একটু আমি একটা কি দুটো হুইসেল দিয়ে রেখে দিই। মশলাটা কষানোর পর আমি সেদ্ধ মাংসগুলোকে কড়াইতে এক এক করে তুলে দিলাম। এরপর মশলার সাথে মাংসটা আরও খানিকক্ষণ কষে নেব। বন্ধুরা, হলুদটা দিয়ে আমি কষছিলাম, তো লঙ্কার গুঁড়ো দেওয়া হয়নি, তাই এইবারে দিয়ে দেব 3 চামচের মতন লঙ্কার গুঁড়ো। মাংসটা কষানো হয়ে গেছে। এবারে আমি যে ফুটন্ত জলটা পাশে করেই রেখেছিলাম, এটা এইবারে কষানো মাংসের মধ্যে দিয়ে দেব।
এইবার তুলে দেব ভেজে রাখা আলুগুলো। তারপর ফুটতে দেব ঢাকা চাপা দিয়ে। পাশের উনুনটাতে কড়াইটা বসিয়ে দেব, আর এই দিকে বসিয়ে দেব ফ্রাইড রাইস। এইবারে দিয়ে দেব স্বাদ মতো নুন। বন্ধুরা, ছাঞ্চাটা দিয়ে কচুরি ভেজেছিলাম, আর ছাঞ্চাটা দিয়েই খাসির মাংসটাও রান্না করে ফেললাম। আমার আর খুন্তি লাগলোই না, বুঝেছেন তো? তো এটা দিয়েই করে ফেললাম, আপনারা আবার হাসবেন না যেন। আর কোনো অসুবিধাই হয়নি, করেই ফেললাম ছাঞ্চা দিয়ে, মানে ফার্স্ট করলাম আর কি। আর চাপাটা হচ্ছে না, এটা বড় মানে ছোট হয়ে গেছে চাপাটা। যাই হোক, একটা চাপা দিয়ে ছোট ওভেনটাতে বসিয়ে দিলাম, ওটা আস্তে আস্তে ফুটতে থাকুক। আর এদিকে আমার ফ্রাইড রাইসের সমস্ত জোগাড় হয়ে গেছে। হাঁড়িতে দিয়ে দিয়েছি ঘি আর সাদা তেল, তাতে গরম মশলা, গোটা গরম মশলা, আর ভাতটাও হয়ে গেছে আর কি। দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে ভেজে নিই। আমি তো ফ্রাইড রাইসে পেঁয়াজ দিই, আগেও আপনাদের দেখিয়েছি অন্য এক ভিডিওতে। আর ডিমগুলো ভেজে তুলে রাখলাম। ফ্রাইড রাইসে আমি ডিমও দিই। আর দিয়ে দিয়েছি সমস্ত সবজি। সমস্ত সবজি মানে ফ্রাইড রাইসে যা যা লাগবে সেইগুলোই দিয়েছি। কড়াইশুঁটি, গাজর আর বিনস। দিয়ে দেব কাজু বাদাম, তারপর দিয়ে দেব কিশমিশ। দিয়ে সমস্ত একসঙ্গে ভেজে ফেলবো। এরপর রাইসগুলো দিয়ে দিয়ে একসাথে ওই ভাজার সাথে মিশিয়ে নেব।
আজকের রাইসটা কিন্তু আমিই করেছি, অত পাট পাট করে আর রাইস আবার মশলা আবার ওই সবজিগুলো পাটে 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 করে দেওয়ার অত দরকারই নেই। আমি একেবারে সব কিছু দিয়ে আর এরকম করে নেড়ে দিয়েছি, আর ওপরে দিয়ে দিলাম ডিম, ব্যাস সাজিয়ে দিয়েছি। ফ্রায়েড রাইস আমার কমপ্লিট। চলো এবার খেতে বসি। এই হচ্ছে বন্ধুরা আমাদের গেস্ট, মামা শ্বশুরের ছেলে, মানে মামা তো দেওর আর ওনার ওয়াইফ, আর সাথে প্রভুকেও খেতে দিয়ে দিয়েছি, আর সবাই একসাথেই খেতে বসেছি। ওনাদেরকে সার্ভ করে আমি মানে খেতে বসে গেছি। আর সাথে কিন্তু চাটনিও ছিল, চালতার চাটনি ছিল, এটা বলতে ভুলে গেছি, তো বলে দিলাম। তো বন্ধুরা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে কমেন্ট সেকশানে আপনাদের মতামত জানিয়ে দিয়ে যাবেন। আর কোনো নতুন বন্ধু যদি আজ আমার এই ভিডিওটা প্রথম দেখে থাকেন তাহলে তার কাছে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল, কারণ আমি যখনই যা কিছু নিত্য নতুন ভিডিও ছাড়বো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজ আসি, খুব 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 ভালো থাকবেন, টাটা।